কি মর্মান্তিক ঘটনা। আস্তে আস্তে আম্মু, আস্তে আস্তে।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই আস্তে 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 আস্তে
আল্লাহ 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 সবাইকে হেফাজত করো আল্লাহ।
আস্তে আস্তে।
এবার আসতে দেন, আসতে দেন।
কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান।
ধন্যবাদ জানাই আমাদের দেশের গর্বিত আর্মিকে। দেখেন এই অন্তঃসত্ত্বা মাকে ডেলিভারির জন্য হেলিকপ্টারে করে নিয়ে যাচ্ছে। মানবতা দেখেন কিভাবে আর্মিরা যত্ন সহকারে এই গর্ভবতী মাকে নিয়ে যাচ্ছে। দেখেন এই বোনটিকে, দেখেন মানুষ হাও মাউ করে কাঁদছে, হাও মাউ করে কাঁদছে ভাই।
আল্লাহ, এগুলো দেখলে তো এমনি খারাপ লাগবে।
এই পানির মধ্যে, বৃষ্টির মধ্যে কোথায় যাবে এরা ভাই?
আয় আয়।
খুবই কষ্ট লাগে ভাই, খুবই কষ্ট লাগে। সাবাস সাবাস ভাই, এতটুকু মানুষের মধ্যে মানবতা কাজ করছে। দেখেন বাচ্চাটাকে আছে না মারা গেছে আমি জানি না, যদি বেঁচে থাকে আল্লাহ, আল্লাহ তাকে তুমি সুস্থ দান করে দাও আল্লাহ। দেখেন বাচ্চাটা কত বড় সাহস নিয়ে এগিয়ে গেছে। দেখেন সেলোর জানাই ভাই, তোমাকে সেলোর জানাই। দেখেন ভাই, আসেন আসেন না, আপনারা ত্রাণ সামগ্রী সবকিছু নিয়ে আমাদের এখানে চলে আসেন। দেখেন ভাই একটা বাচ্চা কিভাবে বোটে করে নিয়ে যাচ্ছে। এরাই হচ্ছে গিয়ে পরীক্ষিত বীর, এরাই পরীক্ষিত হিরো। এদের কথা কি কেউ মনে রাখে ভাই? এরাই পরীক্ষিত। দেখেন ভাই ঘরে যা যা ছিল আর কি, মানে আপাতত যে না হলে চলে না সেগুলো নিয়ে আসছে। দেখেন আসেন আপনারা আসেন ভাই। দেখেন শেষ যারা স্বেচ্ছায় স্বেচ্ছাসেবীর কাজ করে, দেখেন টায়ারের মাধ্যমে টিউব ফুলিয়ে দেখেন রশি দিয়ে বাঁধিয়ে এইভাবে মানুষ উদ্ধারের কাজ চালাচ্ছে ভাই। আপনারা যে যেখান থেকে দেখছেন এবং আপনারা যাবেন, দেখেন ভাই, দেখেন দেখেন পানির স্রোতে বাচ্চাটি এবং তার আগেও একটা বৃদ্ধ মানুষ আছে, কেউ কন্ট্রোল করতে পারছে। এই যে এখানে আপনার বাদ দিচ্ছে, দেখেন ভাই, হ্যাঁ ধরে ফেলেন, ধরে ফেলেন, হ্যাঁ ধরছে, ধরছে ভাই, ধরছে ভাই, সাবধানে ধরেন, সাবধানে ধরেন, এগিয়ে নিয়ে যান, এগিয়ে নিয়ে যান ভাই। দেখেন ভাই কিছু বলার ভাষা নাই ভাই, হারিয়ে ফেলেছি ভাই, বলার ভাষা নেই। দেখেন যা সামর্থ্য ছিল তাই নিয়ে ছাদের উপরে বসে আছে, প্রচুর বৃষ্টি, গরু বাছুর যা আছে সবকিছু নিয়ে মানবতার সাথে তারা লড়ছে এখন। হায় আল্লাহ, এই মাসুম ফুটফুটো বাচ্চা দেখেন, দেখেন ও কিচ্ছু বোঝে না। চার তিন মাসের কি চার মাসের বাচ্চাটা হবে। দেখেন আল্লাহ হেফাজত করো। আস্তে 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 মামনি, তোমরা আস্তে আসো, আস্তে আসো। হ্যাঁ তোমাদেরকে আসছে উদ্ধার করার জন্য, এরা সবাই তোমাদেরও উদ্ধার করবে, ভয় পেও না। দেখেন জানের মায়ায় জান বাঁচানোর জন্য সব পরিবারে টিনের চালের উপরে বসেছিল। দেখেন দেখেন ভাই, মানুষ কতটা নিরুপায় হলে বন্যার পানির এখানে কারোর কেউ কিছু করতে পারবে? দেখেন হাজার হাজার মানুষ এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। আপনি দাঁড়িয়েছেন তো? এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যে যা পারেন দিয়ে সহযোগিতা করুন। কত এখন শুকনা খাবারের ব্যবস্থা করুন সবাই, যাতে তারা খেয়ে একটু বেঁচে থাকতে পারে। আর সব থেকে বড় কথা, স্পিড বোট, ট্রলার যা যা কিছু আছে এগুলো নিয়ে আপনি তাদেরকে উদ্ধার করুন ভাই। তাদেরকে উদ্ধার তার আরো আরো ভিতরে যেতে হবে আপনাদেরকে। পানির প্রচুর স্রোত, এই স্রোত পার হয়ে আপনাদেরকে যেতে হবে। তাহলে ভিতরে আরো মানুষ অনেক পানিবন্দী হয়ে আছে। যারা পানিবন্দী হয়েছে তারা আপনাদের সহযোগিতা না পেলে তারা এখান থেকে আসতে পারবে না ভাই। দেখেন আরো লোক আছে ভাই, বোটটা টান দিও না ভাই, একে একে সবাইকে নামিয়ে নাও ভাই। দেখেন উনি বৃদ্ধ মহিলাটা আসতে ভয় পাচ্ছে, যদি পড়ে যায়। আসলে তো সত্য কথা। যাক, মানুষ এই বন্যায় মানুষকে চরম একটা শিক্ষা দিয়ে গেল। না জানি কত মায়ের কোল খালি হয়ে গেল, কার বুকের মানিক কতজনে হারিয়ে কত মা পাগল হয়ে যাবে। সবাইকে এই শোক সবার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তুমি সবাইকে রহম করো, আল্লাহ তুমি সবাইকে মাফ করো। এই বিপদে এই পরিস্থিতি থেকে সবাইকে রক্ষা করো আল্লাহ, তুমি সবাইকে রক্ষা করো। যার যা কিছু আছে তাই দিয়েই সহযোগিতা করুন, সহযোগিতা করুন। সহযোগিতা করলে আল্লাহ খুশি হবে। প্লিজ।